যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে বহরমপুরে পথে নামল জেলা বামফ্রন্ট। রবিবার বিকেলে বহরমপুরে জেলা cpim কার্যালয়ের সামনে থেকে মিছিল করে জেলা বামফ্রন্ট নেতৃত্ব। শনিবার ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বামপন্থী ছাত্ররা শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখায়। সেখানেই শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত হন এক ছাত্র। এরই প্রতিবাদে এদিন বহরমপুরে মিছিল করে জেলা বামফ্রন্ট। মিছিলের পাশাপাশি এদিন বহরমপুরের গির্জার মোড়ে কয়েক মিনিট প্রতীকী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান জেলা বামফ্রন্ট নেতৃত্ব। শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকাও দাহ করা হয়।
ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে দেখা করতে যাই শিক্ষামন্ত্রীর সঙ্গে। এই যে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ আছে, এই দাবি জানাতে গিয়ে সেই মন্ত্রী গাড়ি দিয়ে পিষে মেরে দেওয়ার জন্যে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে দেওয়া হয় এবং ইন্দ্রনুজ যে আছে গুরুতরভাবে আহত হয় এবং অনেক ছাত্র আহত হয়েছে। ফলে তার প্রতিবাদ জানিয়ে এই যে শিক্ষাক্ষেত্রে একজন শিক্ষামন্ত্রী তার কাছে দাবি জানাতে গিয়েছে ছাত্র সংসদ নির্বাচনের জন্য, এই যে স্বৈরাচারী মনোভাব, তার মধ্যে দিয়ে ছাত্রদের উপর আক্রমণ, তার প্রতিবাদেই আজকে রাজ্য জুড়ে যেমন মিছিল হচ্ছে, আমরা বামপন্থীরা রাস্তায় নেমেছি রাজ্য জুড়ে এই মিছিলের এবং ধিক্কার প্রতিবাদ জানানোর জন্য।